আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গুণীজন ও শিক্ষার্থী সংবর্ধনা 2025। এখানে আমি দেখছি সর্বস্তরের জ্ঞানী গুণী মানুষ সমবেত আছেন, শিক্ষক, সাংবাদিক, ব্যাংকার্স, বিভিন্ন ম্যাজিস্ট্রেট, বিভিন্ন পর্যায়ের সমাজের উচ্চ শ্রেণীর মানুষ এখানে আছেন, সাথে আছেন শিক্ষার্থীরা। এমন একটি গুণী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে চরমভাবে সৌভাগ্যবান মনে করছি। সাথে সাথে আমি একটি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি জানাচ্ছি যে আমি আমার সন্তান এবং আমার জামাতা নিয়ে যেভাবে গর্ববোধ করছি, আজকে আমার বিয়াই মন্টু সাহেব যদি বেঁচে থাকতেন, তিনি হয়তো আমার চেয়ে আরও বেশি গর্বিত হতেন, যেহেতু সে এই এলাকার লোক। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, আপনাদের সকলের কাছে তার রুহের মাগফিরাতের জন্য আবেদন করছি। আমি এখানে একটি স্লোগান দেখতে পাচ্ছি, শিক্ষায় সমৃদ্ধ হোক বাংলাদেশ। আমার অত্যন্ত ভালো লেগেছে এই স্লোগানটি। যদিও আমরা শিক্ষায় অনেক এগিয়ে গেছি, কিন্তু আরও আমাদের এগিয়ে যেতে হবে বহু দূর, বহু দূর। আমাদের পল্লীতে, পাড়ায় যেন আমরা শহরের থেকে ভালো রেজাল্ট করে শিক্ষার্থীদের এগিয়ে নিতে পারি, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আর এখানে শিক্ষার্থীদের জন্য গুণী সম্বর্ধনা দেয়া হচ্ছে। আমি আশা করব J&M ফাউন্ডেশন যে ক্ষুদ্র একটি বৃক্ষ আজ হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করেছে, এটি বিভিন্ন সেক্টরে, শুধু শিক্ষা ক্ষেত্রে নয়, দেশের বিভিন্ন ক্ষেত্রে সমাজ উন্নয়ন, নারী উন্নয়ন, বাল্যবিবাহ বন্ধ, বিধবা, বিভিন্ন ক্ষেত্রে যেন এর শাখা প্রশাখা ছড়িয়ে বিস্তার করে যেন মহিরূপ ধারণ করতে পারে, আমি এই আশাবাদ ব্যক্ত করছি JM ফাউন্ডেশনের কাছে এবং সাথে সাথে আপনাদের কাছেও দোয়া প্রার্থনা করছি। আমি আমার সন্তান, দুইজনই আমার সন্তান, জামাতা সেও সন্তান আর নিজের কন্যা সেও সন্তান। তাদের এই যে আপনার সামাজিক কার্যকলাপ, এত সুন্দর একটা কার্যক্রম হাতে নিয়েছেন, যেটার জন্য আমি অত্যন্ত অত্যন্ত গর্ববোধ করি। আমি তাদের কাছে আরও আশাবাদ ব্যক্ত করব যে তোমরা এগিয়ে যাও, যেহেতু তোমাদের আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, সুতরাং সমাজের উন্নয়নে তোমরা সর্বাধিক দৃষ্টি রাখবে এবং এলাকার হতদরিদ্র মানুষের প্রতি নজর রাখবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
সাথে সাথে এই সুন্দর একটি অনুষ্ঠান পরিচালনার জন্য যারা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন, এই প্রতিষ্ঠানের স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছেন, শিক্ষার্থী, শিক্ষক এবং সমাজ কল্যাণ, সমাজসেবক সকলের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, সকলের প্রতি এক বুক ভালোবাসা প্রদর্শন করছি। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ চমৎকার বক্তৃতা প্রদান করার জন্য। এক মিনিটের জন্য আমাদের জাফর ভাই আমাদের কিছু কথা বলবেন।
সরি, আমি ওই একটু আগে ভুলে গেছিলাম একটা কথা বলতে। ফাউন্ডেশনটা নিয়ে, ফাউন্ডেশনটাতে পরীক্ষা এবং কৃতি সংবর্ধনার জন্য আপনারা আসছেন, এটাই মনে করতেছেন যে এটার মূল উদ্দেশ্য। ফাউন্ডেশনের মূল উদ্দেশ্যটা কিন্তু আসলে এটা না, পরীক্ষা নেওয়া মোটেও না। পরীক্ষাটা এই জন্য নিচ্ছি, আমাদের নিজস্ব একটা ফান্ড থাকে প্রতি বছর, সেই ফান্ডের টাকা যখন বেঁচে যায়, আমরা যখন এনাফ গরিব মেধাবী ছাত্রছাত্রী পাই না, সেই টাকাটা আমরা এই খাত থেকে খরচ করতেছি। আর এখন যেহেতু এটা শুরু করছি, ভবিষ্যতে থাকবো। আর পরীক্ষাটা কেন নিচ্ছি কুইক বলি এক মিনিটের মধ্যে। পরীক্ষাটা না নিলে, এই ফাইভে পরীক্ষাটা নেওয়ার কারণে যে পোলাপান কত বেশি পড়াশোনা করছে গত 4 মাস, রাইট? যারা কিন্ডারগার্টেন এবং প্রাইমারি স্কুলে আছে তারা জানে, পরীক্ষাটা না থাকলে এই পড়াশোনাটা করতো না। হ্যাঁ, 91% সর্বোচ্চ নাম্বার আমাদের এখানে আসছে। আর যদি পরীক্ষা না নিতাম এটা জানতাম না। মাদ্রাসায় একটা মেয়ে ভর্তি হয়েছে, মাদ্রাসায় একটা মেয়ে ভর্তি হয়েছে, নাম হচ্ছে আকলিমা। এই নাসির, তোমার ছাত্রীর নাম আকলিমা না? সরি, কারিমা। যেমন কারিমা গত 4 বছর ধরে নাসির ওকে ফ্রি পড়াচ্ছিল। ও যখন দেখলাম এবার বৃত্তি পরীক্ষায় প্রথম হয়েছে এবং মাদ্রাসায় ভর্তি হয়েছে, আমি ব্যক্তিগতভাবে নাসিরের সাথে গিয়ে এই মেয়েটার সারা জীবনের দায়িত্ব নিয়েছি ফাউন্ডেশন থেকে। 1 বছর আর 2 বছর না, ওর জীবনে যত দিন পড়তে মনে চায় সে মাস্টার্স পর্যন্ত, এখন ক্লাস 6-এ পড়ে মাত্র। তো এইরকম পরীক্ষা নেওয়ার কারণে আমরা বুঝতেছি যে কোন কোন জায়গায় আমাদের কাজ করা উচিত, কোন মেধাবীদের পিছনে আমার বেশি টাকা খরচ করা উচিত, সেই উদ্দেশ্য থাকে। তো এরকম কারিমা অথবা অন্য কোনো ছেলে যদি আমরা পাই, তাহলে আমরা ওদেরকে নার্সিং করার সুযোগ পাবো, যেটা আমার ওয়াইফ বলতেছিল, এরাই ভবিষ্যতের কর্ণধারা, ভবিষ্যতের ওরাই ভবিষ্যৎ ধরবে আমাদের। তো এরকম আমি চাইবো আপনার, আমরা অনেক জিনিস হইতে পারে যে আমরা খুঁজে পাচ্ছি না, এরকম মেধাবী যদি আপনাদের নজরে থাকে, আপনারা প্লিজ আমাদেরকে জানাবেন। ওদের সারা জীবনের মানে পড়াশোনার দায়িত্ব নেওয়ার আমাদের দায়িত্বের মধ্যে পড়বে ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। আর এখনই আমরা অনুষ্ঠান শেষ করে দিব ক্রেস্ট দেওয়ার পরে। হ্যাঁ, আরেকটা জিনিস সরি ভুলে গেছি, আমি একেবারে ভুলে যাচ্ছি। আমরা এতদিন শুধু হাই স্কুল প্রাইমারি স্কুল নিয়ে কাজ করতাম, আর এবার যে হাই স্কুলের অবস্থা দেখতেছি আমি, আমার কাছে মনে হচ্ছে হাই স্কুল আমাদের আলোকবালী আব্দুল মান্নান চৌধুরী উচ্চ বিদ্যালয়, এই মাদ্রাসা এবং আমি শহীদ স্কুল, এই তিন স্কুলের যেটুকু জিনিস আমি দেখছি ব্যক্তিগতভাবে, তো আমার কাছে মনে হচ্ছে ওনাদের সাথে কাজ করা খুব জরুরি। আমার বা আমার ফাউন্ডেশনের ওনাদের সহযোগিতা দরকার। আগামী বছর থেকে ইনশাল্লাহ এই হাই স্কুলের সাথে, সরি প্রাইমারি স্কুলের সাথে হাই স্কুলকে অবশ্যই সংযুক্ত করব। কিভাবে করব সেটা খুব দ্রুত আমরা জানিয়ে দিব শিক্ষকদের সাথে কথা বলে। বাট শুধু প্রাইমারি স্কুল না, আগামী বছর থেকে J&M ফাউন্ডেশন হাই স্কুলের শিক্ষা নিয়ে কাজ করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।